চলে আসলাম মক্কা, মক্কা সিডার ক্যাম্পে। এই ক্যাম্পে নতুন লোক আসছে এখন, যারা আসতেছেন নতুন তারা এই সব ক্যাম্পে আসতেছেন। এটা হচ্ছে গেট। তো এখানে আমার এলাকার এক ভাই আসছে, তারা রিসিভ করার জন্য আসলাম।
ছবি উঠান সাইকেল ষোলো জন লোক থাকে, তারপরে মাঝখান থেকে কত জায়গা না
হুম,
দুনিয়ার লোক।
এর আগে আমি আসছিলাম এই যে এই এই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? তো জেদ্দা ক্যাম্পে আসছিলাম, এখানে অনেক ভাইয়ের সাথে দেখা হয়েছিল। দেখতে পাচ্ছেন রাত্র হয়ে গেছে, তো এই জন্য সবকিছু ঘুরাই দেখাইতে পারলাম না। ও সরি, জেদ্দা না, এটা মক্কা ক্যাম্প, মক্কা শরিয়া ক্যাম্প। তো এই মনে করি যে যারা আসছেন নতুন, ইনশাল্লাহ সবারই ভালো সাইট দিবে মক্কাতে, কারণ মক্কা একটা সবার স্বপ্ন, ঠিক আছে? সবাই চায় যে যাতে সৌদি আরবে মক্কা মদিনায় আমরা পড়তে পারি। তারপরেও রিজিকের মালিক আল্লাহ, মনে করি ভালো হবে, সবাই ভালোভাবে থাকবেন। ওকে।